বিজি লাইফে আমরা সবকিছুই চটজলদি পছন্দ করি, সেটা যে কোনো প্রবলেমের সলিউশনই হোক না কেন। হ্যালো এভরিওয়ান, আমি আসিফা। আজকে আমি পাঁচটি হ্যাকস শেয়ার করব। ঝটপট মেকআপটা করে ফেলি। এ মা, আমি তো কাজল বা লাইনার কিছুই আনিনি, আর এই লুকের সাথে লাইনার না দিলে তো একদমই ভালো লাগবে না। তাহলে কি করব? Yes, I have an idea. Lipstick দিয়ে চিকন কোনো ব্রাশ দিয়ে লাইনার টেনে নিই। ওয়াও, লুকটা কত ডিফারেন্ট হয়েছে। গ্লোয়িং ইফেক্ট পেতে ইলুমিনেটর হাতের কাছে না থাকলে অল্প পরিমাণে পাউডার highlighter গুঁড়ো করে ফাউন্ডেশনের সাথে মিক্স করে নিলেই হয়ে যাবে ডিউই গ্লোয়িং একটি বেস। ধুর, লিপস্টিক ড্রাই হয়ে গেল। লিপস্টিকের মধ্যে লিপ জেল নিয়ে নিই, অ্যাপ্লাই করে নিই, ব্যাস হয়ে গেল। দেখুন কি সুন্দর কালার এসেছে। আমাদের অনেকেরই ফোরহেড এরিয়াতে চুল কম থাকে, যার ফলে ডিজাইন হেয়ারস্টাইল মন মতো হয় না। হালকা করে ব্ল্যাক আইশ্যাডো নিয়ে নিই, গ্যাপগুলো ফিল আপ করে দিই। নেল পলিশ দিতে কার না ভালো লাগে, কিন্তু অ্যাপ্লাই করার পর শুকানোটাই ঝামেলা। কিছু ধরলেই মনে হয় নেল পলিশ নষ্ট হয়ে গেল। খুব সিম্পল একটি হ্যাক। ছোট একটি বাটিতে কয়েক টুকরো বরফ নিয়ে হাতটা কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখি, নেল পলিশ নষ্ট হওয়ার আর কোনো টেনশন থাকবে না। I hope আজকের হ্যাকসগুলো কাজে দিবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, আর makeup, skin care, hair care সম্পর্কে আরও আপডেট পেতে সাজগোজের সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে চোখ রাখুন। আজকে তাহলে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাজগোজের সাথেই থাকুন।